কি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আমি চলে এসেছি আবারও শক্তিগড় বেলনা। বেলনায় আজকে রাত্রে বিরাট রোড শো আছে এবং কম্পিটিশান আছে। তো ওখানে কী কী সেট রয়েছে, কে কী করছে, সব কিছুই তোমাদেরকে ডিটেলসে জানাবো। তো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। আর শ্রীমন্ত এসকে ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে বন্ধুরা। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, আমি ঢুকে পড়েছি এইমাত্র শক্তিগড় বেলনায়। তো এই সামনেই, আমার সামনেই এখন বেঙ্গল কিং সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে এখানে। তো দেখাবো এখানে কী কী সেট রয়েছে, কী কী করছে, এখন সব কিছুই দেখাবো তোমাদেরকে। তো দেখতে থাকো ভিডিওটা। বেঙ্গল কিং সাউন্ডের 30-এর মাল বাঁধা কাজ চলছে এখন। আরও সব সেট বাজছে সামনের দিকে, প্রত্যেক সেটকেই দেখাবো একটু করে। ফার্স্টে চোঙগুলো রাখা রয়েছে, দেখতে পাচ্ছ। বেঙ্গল কিং সাউন্ডের নিউ 30, এই যে কালনা পূর্ব বর্ধমান। দুটো নয় আপাতত বাঁধা হয়ে গেছে, আর দুটো ছয় আছে। এদিকটা মেশিনপত্র রাখা আছে, দেখতে পাচ্ছ।
আস্তে আস্তে মাইকটা মাটা চাপা দিয়ে
সামনে কিছু লেখা নেই, একদম প্লেন জাল। তো এখানে সামনাসামনি মাল রয়েছে। এখানে রাত 10টার পর পজিশন বলছে, আপাতত দুটো নয় তোলা হয়েছে। তো সামনাসামনি সেট বাঁধা হচ্ছে, তোমাদের দেখাবো। এর সামনে আর একটা সেট রয়েছে 30-এর মাল, তো দেখাচ্ছি, পুরো ভিডিওই দেখাবো তোমাদের। এই যে ডিজেও চলে এসছে, আর বেলিয়ার ডিজে, তার আমার সাউন্ড, কিশোর মাইক বাজছে, আওয়াজ আসছে। তো দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এইখানটায় মাল বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ। মা রটন্তী সাউন্ড হীরাগাছি বলছে, আর এইখানে বেঙ্গল কিং বাজছে। তো দেখে আসে, ওটা চারটে বক্সই প্রায় তোলা হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ সবে মাত্র বক্স বাঁধার কাজ চলছে। রাত্রে বিরাট রোড আছে, অনেক কটা 30 আছে বললো। তো এই জন্য নেটে কিছু লেখা নেই, পেছনটা দেখাচ্ছি তোমাদের। এদিকে চোঙপত্র রাখা আছে।
দেখতে পাচ্ছ এদিকে মেশিনপত্র রাখা আছে সব। মা রটন্তী সাউন্ড, পেছনটা দেখাচ্ছি তোমাদের, এই যে দেখতে পাচ্ছ। আর এই পেছনে বাজছে কিশোর মাইক, দেখাবো। দেখতে পাচ্ছ বেঙ্গল কিংয়ের 4টে বক্স লোড হয়ে গেল। পেছনের ডিজাইনটা দেখো কেমন কি হয়েছে, সবাই কমেন্ট করবে। মাল বাঁধার কাজ চলছে এখন, দেখতে পাচ্ছ। মা রটন্তী সাউন্ডের চোখ দেখাচ্ছে বর্দা, দেখতে পাচ্ছ। আচ্ছা ঠিক আছে, তো ফুল সেট আপ এখন বাঁধতে বাঁধাবাঁধি করতে দেরি হয়ে যাবে, লেট হয়ে যাবে। তো দেখে নাও জাস্ট এইটুকুই। তো চলো পরবর্তী সেটের কাছে যাই, তোমাদেরকে দেখাবো, জাস্ট আপডেটগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে কিশোর মাইকের 30 বাজছে, দেখাবো তোমাদেরকে।
Kishore Mike, Kishore Mike, Kishore Mike, Raigram, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman. Kishore Mike, Kishore Mike, Kishore Mike, Raigram, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
Kishore Mike, Kishore Mike, Kishore Mike, Raigram, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
তো চলে এলাম মন্ডলজোনা সরকার সাউন্ডের কাছে। সরকার সাউন্ডের মাল মাত্র বাঁধা চলছে, বক্স বাঁধা প্রায় কমপ্লিট, রাউন্ড চোং বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ এখন। সরকার সাউন্ড মন্ডলজোনা। এদিকে চোংপত্র রাখা আছে,
আমরা লোকটা
এদিকে ইউনিট আছে, আর এখানে বক্স বাঁধা হচ্ছে। মেশিনপত্র দেখতে পাচ্ছ লাটানো হয়ে গেছে। তো ফুল চোং সেটিং দেখাতে গেলে অনেক বড় লং ভিডিও হয়ে যাবে, আর ভিডিওটাও বড় হয়ে যাবে, তোমরা দেখতে থাকো। জাস্ট আপডেট দিয়ে দিচ্ছি।
আর চেন যদি কে কি দিবি চেন, সে টাকা আমাকে দিবি, আমি ওইটা খরচাই পাবো না ভাই।
পারবে না মারা, ঢুকতে দিতে পারবে না, চ্যালেঞ্জ দিদি বলে দেবো, বাড়ি চালানো ফেলবে না। আমাদের ছেলেরা ভালো,
বিরাট রোড শো আছে রাত্রে এবং কম্পিটিশন আছে।
গ্যারান্টি। আমাদের ছেলেদের এটা নীতিটা ভালো আছে, অন্য পাড়ায় হলে এই সেটটা চলে যাবে।
তো চলো ওই দিকটাও সাউন্ড সম্রাটের মাল বাঁধা হচ্ছে বলছে, যাই তোমাদের গিয়ে দেখাই। কষ্ট করে এসেছি তোমাদের জন্যই, সবাই সাপোর্ট করো। ভিডিওটা দেখে কেমন কী লাগছে সবাই কমেন্ট করবে। তো চলো যাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই সামনেই সাউন্ড সম্রাটের মাল বাঁধার কাজ চলছে, দুটো নয় বাঁধা হয়ে গেছে। তো এই দিঘির পাড়ে বাঁধা হচ্ছে, পুরো ফাঁকা জায়গায়। দেখাচ্ছি দুটো নয় বাঁধা হয়ে গেছে, এই ছয় তোলার কাজ চলছে এখন, দেখতে পাচ্ছ ছয় তোলা হচ্ছে। সাউন্ড সম্রাটের কৈলাসপুর মেমারি এখন বাঁধা হচ্ছে বেলনাতে, শক্তিগড় বেলনা। দেখতে পাচ্ছ একটা ছয় তোলা হলো, একটা ছয় পাশে আছে। চোঙপত্র মেশিন রাখা আছে সব। এখান থেকে হাইওয়ে দেখা যাচ্ছে। আর একটা ছয় তোলা হচ্ছে দেখতে পাচ্ছ। যারা শ্রীমন্ত এসকে ইউটিউব চ্যানেলে নতুন আসছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে বন্ধুরা, এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। কালকেও ভিডিও আসবে একটা নতুন ভিডিও, তো বলে দেবো, মানে দেখাবো, বলবো না আগে থেকে। তো চারটে বক্সই তোলা হয়ে গেল, আবার বাঁধা হবে। দেখতে পাচ্ছ বাংলা ভ্যানই সব বাঁধা হচ্ছে। সাউন্ড সম্রাট কৈলাসপুর, মেশিনপত্র দেখে নাও। তো চলো তোমাদেরকে পরের সেট দেখাই। তো সামনেই একটা ষোলোর মাল রয়েছে, দেখাচ্ছি কি মাল অফ রয়েছে এখন। তো এখানে খেপিমা সাউন্ডও আছে বন্ধুরা, আর খেপিমা সাউন্ডের ভিডিও করা ইউনিয়ন থেকে মানা আছে, তাই করলাম না, কিছু মনে করো না। ওই ষোলোর পাশেই রয়েছে সামনাসামনি অডিও সেন্টার পুটসুরি।
দেখতে পাচ্ছ অফ আছে এখন,
এটা বাঘ নয়, আমাদের যখন বেরোবে তুমি বুঝতে পারবে। এই এলাকায় কেউ সাড়া দেয় না, জানো তো? বিড়ি দিচ্ছিল, কথাগুলো শোনো,
এইমাত্র অফ করলো,
তুমি এইটা পার হবে সংঘর্ষ যাবে, সংঘর্ষ পুরোটাই সবার সঙ্গে সমান।
দেখে নাও জাস্ট একবার।
আমরা চিন্তা কি করি জানো? মাইক বার করলে ভালো হলে আমরা বার করি, নাহলে আমরা কিন্তু যাই না, নাহলে ঝামেলা।
5টা হাজার লাটানো আছে, কটা বাজে জানি না, দেখিনি আজ পর্যন্ত। অডিও সেন্টার 16-র মাল তো অফ রয়েছে, ভিডিও বেশি বড় করলাম না, দেখে নাও একবার জাস্ট। যারা শ্রীমন্ত এসকে ইউটিউব চ্যানেলে নতুন আসছে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। তোমাদের কমেন্ট এবং সাবস্ক্রাইব লাইকে আরও ভালো লাগে ভিডিও ছাড়তে, আমার আরও উৎসাহ হয় ভালো। তো চলো নেক্সট সেটের কাছে যাওয়া যাক। চলে এলাম আবারও মান্ডি সাউন্ডের কাছে। মান্ডি সাউন্ডের চোং বক্স বাঁধা হয়ে গেছে, চোং এবং মেশিনপত্র লাটাচ্ছে আর চোং বাঁধার কাজ চলছে। এইখানটায় খেপিমা বাজছে, খেপিমার ভিডিও করা নেই বন্ধুরা, মানা করে দিয়েছে ইউনিয়ন থেকে, কিছু করার নেই, দুঃখের বিষয় খুবই। মান্ডি সাউন্ড, মান্ডি সাউন্ড দেখতে পাচ্ছ, ওই যে ওখানটায় খেপিমা সাউন্ড বাজছে। মান্ডি সাউন্ড, ধনিয়াখালীর মান্ডি সাউন্ড এটা দেখতে পাচ্ছ। ব্যানার, সবাই রাস্তা ক্লিয়ার কর, বনে পাড়ার রোসলিং গ্যাংয়ের ছেলেরা মান্ডি সাউন্ড নিয়ে পজিশান করতে আসছে। বেলনা বনের পাড়ায় পার এটা। এদিকে পেটিগুলো রয়েছে, বাস মেশিন লাটানোর কাজ চলছে এখন, দেখ। তো চলো।